আমার নাম Darshan Chakma, জেলা রাঙ্গামাটি, উপজেলা মারিশা। আমি রূপালী হাই স্কুল থেকে এসএসসি পাস করে খাসালং সরকারি কলেজে ভর্তি হই। আমাদের চাকমাদের জীবনযাত্রা অনেক কষ্টে, জুম চাষ করে বেঁচে থাকি। জুম চাষে আমাদের ফসল উৎপাদন হয় ধান, গম, আর ঝাড়ু, হলুদ, মরিচ ইত্যাদি এগুলো উৎপাদন করে, আর গাছ বাস কাটে, এগুলা নিয়ে জীবন যাপন করে। রাঙ্গামাটিতে আমাদের পাহাড় আছে, তারপর ঝর্ণা আছে, পার্ক আছে। আমাদের ওই রকম সুযোগ সুবিধা বলতে নাই। আমাদের স্কুলও অনেক দূরে যাইতে হয়। আমি স্কুলে পড়ছি, ধরেন পাঁচ কিলোমিটার হেঁটে যাইতে হয়, আর কলেজে পড়ছি দশ কিলোমিটার মানে হেঁটে যাইতে হয়। রাস্তাঘাটও এমন ভালো না। আমাদের প্রধান ধর্মীয় উৎসব কঠিন চীবরদান। আমাদের বিজু উৎসব হয়, ধরেন চাকমারা বলে বিজু, মারমারা বলে সাংগ্রাই। চাকমা সম্প্রদায় এছাড়া অনেক মানে জাতি আছে, চাকমা, মারমা, গারো, কেয়াং, ত্রিপুরা, লুসাই, মানে ইত্যাদি অনেক জাতি আছে। বা ভালো স্কুল, ভালো হসপিটাল ওই রকম ব্যবস্থা নাই, অনেক দূরে যাইতে হয় বা শহর এলাকায় আসতে হয়। ঢাকায় আছি, ঢাকায় একটা কোম্পানিতে কাজ শিখতেছি। আমার জীবনের স্বপ্ন এখান থেকে কাজ শিখে বড় পর্যায়ে গিয়ে টাকা পয়সা ইনকাম করে এলাকায় গিয়ে সমাজের মানুষকে সেবা করব আর ব্যবসা বাণিজ্য শুরু করব।